রাঙা একলব্যের কাছে গিয়ে বলে ওঠে, উড়নবাবু তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব। এই কথা বলে একলব্যকে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙামতি জঙ্গলের ভেতরে ঢুকে দেখতে পায় আদিবাসী লোকেরা একলব্যকে বেঁধে রেখেছে। তখনই রাঙা মনে মনে বলতে থাকে, উড়নবাবুকে যেভাবে হোক এখান থেকে উদ্ধার করতে হবে। এই কথা ভেবে সঙ্গে সঙ্গে তীর ধনুক হাতে নিয়ে সেই আদিবাসীদের সামনে গিয়ে দাঁড়ায় রাঙা। রাঙাকে দেখে একলব্য মনে মনে বলতে থাকে, রাঙামতি তুমি আমার জন্য নিজেকে বিপদে ফেললে। এই কথা ভেবে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। এদিকে আদিবাসী লোকেরা মুখ দিয়ে আজব আজব শব্দ করে রাঙার দিকে তাকে অ্যাটাক করার জন্য এগিয়ে যায়। রাঙাও তীর দিয়ে তাদের দিকে তাক করে বলে ওঠে, তোরা আমার উড়নবাবুকে ছেড়ে দে, নয়তো এই তীর দিয়ে তোদের এফোর ওফোর করে দেব। এই কথা শুনেও তারা থামে না, বর্ষা হাতে নিয়ে রাঙাকে অ্যাটাক করতে যায়। রাঙা তখন মনে মনে বলতে থাকে, যত বড়ই বিপদ আসুক না কেন উড়নবাবু তোকে আমি এখান থেকে উদ্ধার করেই ছাড়বো। সঙ্গে সঙ্গে একটা তীর আদিবাসী লোকেদের পায়ে মারে, আর সেই তীরের আঘাতে লোকটা পড়ে গেলে বাকিরা ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় সেই সময় রাঙা ছুটে গিয়ে তার উড়ন বাবুর কাছে যায় আর সঙ্গে সঙ্গে তার হাত দুটো খুলে দিয়ে তাকে ধরে বলে ওঠে, উড়নবাবু তোর কিচ্ছু হবে না, আমি এসে গেছি, আমি তোকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব। সেই সময় আদিবাসী লোকেরা রাঙাকে ও একলব্যকে ঘিরে ধরে। এই সকল কিছু গাছের আড়াল থেকে কলি ও তার গ্যাংয়ের লোকেরা দেখতে থাকে। কলি তার বোন ও বাকি গ্যাংয়ের লোকদের বলে ওঠে, যেভাবে হোক এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমাদের একলব্য বসুকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে। অন্যদিকে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে সেই সমুদ্রের পাড়ে খুঁজে না পেয়ে বুঝতে পেরে যায় একলব্যকে খোঁজার জন্য নিশ্চয়ই জঙ্গলের ভেতরে ঢুকেছে। তখন পুলিশ অফিসার সত্যজিৎ তার ফোর্স নিয়ে সে জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। এদিকে রাঙা সেই তীর ধনুক হাতে নিয়ে প্রত্যেকটা আদিবাসীর সাথে লড়াই করে আর চিৎকার করে বলে ওঠে, আমিও জঙ্গলের মেয়েটা আছি বটে, তোরা যদি আমার সঙ্গে লড়াই নামিস আমিও তোদের ছেড়ে দেবো না। আর সঙ্গে সঙ্গে রাঙা তার মুখ দিয়ে আজব আজব শব্দ করে। সেই শব্দের আওয়াজ শুনে হাতি সহ বিভিন্ন প্রাণী সেদিকে চলে আসতে লাগে। এটা দেখে আদিবাসী সর্দার অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে তাকে ঠাকুর ভেবে প্রণাম করতে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।